হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে মাধ্যমিক ইতিহাস অষ্টম অধ্যায় থেকে আজকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ভাষার ভিত্তিতে ভারতের রাজ্য পুনর্গঠন কি করে হয়েছিল, এই নিয়ে কিন্তু আজকের এই বিস্তারিত ক্লাসটিতে আমি আলোচনা করব। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, এবং যারা ভাবছে যে অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে স্যার আমাদের কোর্স ফিটা কত রয়েছে। একদম সামান্য কোর্স ফি রয়েছে তোমাদের, পুরো বছরের কোর্স ফি। যদি ইতিহাস পড়তে চাও পুরো রেকর্ডেড ভার্সন আমাদের সমস্ত class, note, suggestion, each and everything তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র two hundred and ninety nine রুপিসের বিনিময়ে। তোমরা সারা বছর আমাদের কাছে পড়তে পারছো ইতিহাস বিষয়টা। যারা মাধ্যমিকের স্টুডেন্টরা রয়েছে অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো আর্টস গ্রুপ পড়ার জন্য। তার কারণ শুধুমাত্র আর্টসটাই কিন্তু আমরা অনলাইনে শুরু করেছি। পার সাবজেক্টের টু হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা ক্লাসেস পাচ্ছ, নোটস পাচ্ছ, with suggestions, mock test, each and everything পাচ্ছ একবারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো কি করে মানে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন হয়েছিল যদি আমরা বলতে চাই, তাহলে সবার প্রথমে বলবো আমরা স্বাধীন ভারতের বেশ কিছু জটিল ও স্পর্শকাতর সমস্যাগুলির মধ্যে অন্যতম হলো ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সমস্যা। দেখো কবিগুরুর ভাষায় যদি আমরা বলতে চাই, নানা জাতি নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ আমাদের ভারতবর্ষ এমনই একটা দেশ যেখানে নানা জাতির মানুষ বসবাস করে, নানা ভাষাভাষীর মানুষ বসবাস করে, নানান ধর্মীয় সম্প্রদায়ের মানুষ বসবাস করে, তবুও তাদের মধ্যে যেন মিলন মহান রয়েছে। কিন্তু আমরা যে প্রসঙ্গটা আজকে আলোচনার বিষয় সেটা হলো ভাষার ভিত্তিতেই কেন রাজ্য পুনর্গঠন হলো, সেটা নিয়ে আজকের আলোচনা করব। বলছে এই সমস্যার সম্মুখীন হয়েছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। বলছে স্বাধীনতার পূর্বে ব্রিটিশ সরকার নিজেদের রাজনৈতিক ও প্রশাসনিক সুবিধার জন্য ভারতের প্রদেশগুলিকে কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করেছিল। এখন যেগুলোকে আমরা রাজ্য বলি, তখনকার মানে সময় স্বাধীনতার সময় সেগুলোকে কিন্তু প্রদেশ বলতো। যদিও এই ভাগগুলির পেছনে কোনো বিজ্ঞানসম্মত কিন্তু ভিত্তি ছিল না। সবার প্রথমে কি করা হলো, সেই সময় দাঁড় কমিশন গঠন করা হলো। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতার পর থেকেই কিন্তু ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি জোরালো হয়ে উঠতে শুরু করেছিল। এর যৌক্তিকতা বিচারের উদ্দেশ্যে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারত সরকার বিচারপতি এস কে দার এর নেতৃত্বে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করে, যে কোন কোন জায়গাগুলো বা কোন কোন এরিয়াগুলোকে নিয়ে, কোন কোন ভাষাভাষী মানে সম্প্রদায়গুলোকে নিয়ে আজকে রাজ্য পুনর্গঠন করা যাবে, সেই ভাবনা চিন্তা কিন্তু ইনি করেছিলেন।
বলছে যা দার কমিশন নামে পরিচিত। এই কমিশন তার প্রতিবেদনে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবির তীব্র বিরোধিতা করে, কারণ তারা মনে করতেন ভাষার ভিত্তিতে রাজ্য গঠিত হলে ভারতের জাতীয় ঐক্য বিঘ্নিত হবে এবং প্রশাসনিক ব্যবস্থায় জটিলতা কিন্তু দেখা দেবে। এবার দার কমিশন গঠনের কারণটা কি ছিল দেখো, বলছে দার কমিশন গঠনের কারণ, এটা কিন্তু প্রশ্নমান দুই এসেছিল দু হাজার উনিশ সালে। তো ভারতের স্বাধীনতা লাভের পর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বিচারপতি এস কে দারের নেতৃত্বে দার কমিশন গঠনের মানে গঠন করা হয়েছিল। এবং এই দার কমিশন গঠনের কারণগুলো কি কি ছিল? প্রথমত এক নম্বর বলেছে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের যৌক্তিকতা বিচার করা, দ্বিতীয়ত ভারতের জাতীয় ঐক্য অক্ষুণ্ণ রাখা এবং সুষ্ঠু প্রাদেশিক শাসন ব্যবস্থা কিন্তু বজায় রাখা। নেক্সট কি বলেছে? নেক্সট যেটা বলেছে সেটা হলো জেভিপি কমিটির কথা বলেছে। এখানে কি বলছে, দার কমিশন তার প্রতিবেদনে ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবির বিরোধিতা করেছিল। এর প্রতিবাদে দেশের বিভিন্ন প্রান্তে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল। দক্ষিণ ভারতে এই আন্দোলন তীব্র হয়ে উঠেছিল। এই আন্দোলন প্রশমিত করার উদ্দেশ্যে ভারতীয় জাতীয় কংগ্রেস কিন্তু উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের শেষের দিকে জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল এবং পট্টাভি সীতারামাইয়া এই তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি কিন্তু গঠন করা হয়েছিল। সদস্যদের নাম অনুসারে এই কমিটি জেভিপি কমিটি নামে কিন্তু পরিচিত হয়। পরিস্থিতি বিবেচনা করে এই কমিটি ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের বিপক্ষে কিন্তু মত দিয়েছিল এবং এই তোমার হচ্ছে পরিপ্রেক্ষিতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবিতে আন্দোলন কিন্তু আরো জোরদার হয়ে উঠেছিল। এবার ভাষাভিত্তিক যে রাজ্য পুনর্গঠনের সবার প্রথমে যে রাজ্যটা গঠিত হয়েছিল সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। বলছে অন্ধ্র অঞ্চলে প্রথম ভাষাভিত্তিক রাজ্য গঠনের কিন্তু দাবি উঠেছিল। যেমন কি স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রথম, এটা দু হাজার আঠেরো এবং তেইশ সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। দেন ভাষার ভিত্তিতে তৈরি হওয়া প্রথম রাজ্যের নাম হচ্ছে অন্ধ্রপ্রদেশ। দেন ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের দাবিতে অনশনে প্রাণত্যাগ করেছিলেন পত্তি শ্রীরামালু। খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন। নেক্সট বলছে যে পার্টটা সেটা কিন্তু এখানে তামিল ও তেলেগু ভাষী জনগণের মধ্যে বিরোধ হয়েছিল। বলছে জনপ্রিয় অন্ধ্রনেতা অন্ধ্র কেশরী টি প্রকাশম এর সঙ্গে চক্রবর্তী রাজা গোপালাচারীর তীব্র মতবিরোধ ছিল। এর পরিপ্রেক্ষিতে তেলেগু ভাষা তামিল ভাষী জনগণের মধ্যে সংঘর্ষও কিন্তু শুরু হয়েছিল। তেলেগু ভাষাভাষীদের দাবি ছিল পূর্বতন ব্রিটিশ মাদ্রাসাকে ভেঙে তামিল ও তেলেগু ভাষী দুটি পৃথক প্রদেশ গঠন। তামিল ভাষীরা এই বিষয় নিয়ে কোনো আপত্তি না করলেও মাদ্রাজ বা চেন্নাই শহরে কোন প্রদেশের মধ্যে পড়বে, মাদ্রাজ বা চেন্নাই কোন জায়গাটায় পড়বে সেই নিয়ে কিন্তু একটা মতবিরোধ সৃষ্টি হয়েছিল বা বিরোধ দেখা দিয়েছিল। বলা বাহুল্য ভৌগোলিক অবস্থান এবং ভাষার দিক থেকে বিবেচনা করে মাদ্রাজ শহর কিন্তু কখনোই অন্ধ্রপ্রদেশের অন্তর্ভুক্ত হতে পারে না। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, ভাষার ভিত্তিতে কিভাবে রাজ্য পুনর্গঠন হয়েছিল। তো তোমাদের পরবর্তী ক্লাসগুলো খুব তাড়াতাড়ি আসবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.